বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা যে বিষয়টি আলোচনা করব, বিষয়টি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুনিয়াকে জয় করো আলো দিয়ে, আগুন দিয়ে নয়। তুমি পারবে তোমার ঈমানের আলোয় বিশ্বকে আলোকিত করতে। আজকের পৃথিবী এক কঠিন সময় অতিক্রম করছে। হিংসা, যুদ্ধ, ঘৃণা, প্রতিশোধ, অসহিষ্ণুতা ও আত্মতুষ্টি অন্ধ আগুনে পৃথিবী জ্বলছে। কিন্তু এই আগুনে পৃথিবী জয় হয় না, এই আগুন পৃথিবীকে ধ্বংস করে। আর ইসলামের বার্তা হল শান্তি, আলো, ভালোবাসা, হেদায়াত, ক্ষমা ও মানবতা। আল্লাহর প্রিয় বান্দারা কখনোই আগুন দিয়ে দুনিয়া জয় করেননি, তারা করেছেন আলো দিয়ে। তুমি যদি সত্যিকারের জয় চাও, তবে তোমাকেও জ্বালাতে হবে হেদায়াতের বাতি, ছড়িয়ে দিতে হবে ঈমানের আলো। মনে রেখো, তুমি পারবে, কারণ তোমার হৃদয়ে ঈমানের আলো রয়েছে, যা বিশ্বকে বদলে দিতে পারে। এক, আলো বনাম আগুন, দুটি পথ, দুটি পরিণতি। আগুন মানে ধ্বংস, আলো মানে নির্মাণ। অহংকার, ঘৃণা, হিংসা, প্রতিশোধ, জুলুম, এগুলো আগুন। আর করুণা, ক্ষমা, দয়া, হিকমা, ভালোবাসা, এগুলো আলোর প্রতীক। আগুন সমাজ ভেঙে দেয়, কিন্তু আলো গড়ে তোলে। কোরআন, আল্লাহ অন্ধকার থেকে আলোয় নিয়ে আসেন তাদের যারা ঈমান আনে। সূরা বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন। শয়তানের পথ হল আগুন, আর নবীদের পথ হল আলো। শয়তান বলেছিল, আমি আগুন দিয়ে বানানো, আদম তো মাটির। আর আল্লাহ বললেন, আমি আদমকে সৃষ্টি করেছি, তাকে জ্ঞান দিয়েছি, আলো দিয়েছি। দুই, নবীদের পদ্ধতি আলো দিয়ে জয় করার প্রকৃত উদাহরণ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলো দিয়ে জয়ী হয়েছিলেন। তাকে যখন কোরাইশরা হত্যা করতে চেয়েছিল, তখন তিনি মক্কা জয় করার পর বলেছিলেন, আজ কেউ তোমাদেরকে দোষারোপ করবে না, তোমরা সবাই মুক্ত। এটাই হল আলো। হিংসার জবাবে ক্ষমা, আগুনের জবাবে আলো। ঈসা আলাইহি ওয়াসাল্লাম মমতার প্রতীক। তিনি কখনোই যুদ্ধ করেননি, বরং বলতেন, যে তোমার এক গালে চড় মারে তাকে আরেক গাল ফিরিয়ে দাও। এটা প্রতীক ক্ষমাশীলতার, শান্তির। তিন, দুনিয়াকে বদলাতে হলে নিজেকে আগে বদলাও। আলোর সূচনা নিজের ভেতর থেকে। আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থায় পরিবর্তন করে। সূরা রাদ আয়াত তেরো এগারো। তুমি যদি অন্যকে বদলাতে চাও, তাহলে আগে নিজের মধ্যে আলো জ্বালাও। আত্মশুদ্ধি আলোকিত পৃথিবীর প্রথম ধাপ। আত্মতুষ্টি পরিহার করো, অহংকার বর্জন করো, দয়া, বিনয় ও ধৈর্যের অভ্যাস গড়ে তোলো। পাঁচ, আলো মানে কি ইসলামের দৃষ্টিতে? আল্লাহর আলো নূর। আল্লাহ আসমান ও জমিনের আলো। সূরা নূর আয়াত চব্বিশের পঁয়ত্রিশ। আল্লাহর আলো মানেই হেদায়াত, কোরআন, সুন্নাহ, ন্যায় বিচার ও তাকওয়া। কোরআন, আলো যা অন্ধকার দূর করে। এই কিতাব আমরা নাজিল করেছি যাতে তুমি মানুষকে অন্ধকার থেকে আলোতে আনতে পারো। সূরা ইব্রাহিম আয়াত চোদ্দোর এক। পাঁচ, আগুনের বিপদ, হিংসা, বিদ্বেষ ও প্রতিশোধের চক্র। পাঁচ দশমিক এক, আগুন ছড়িয়ে গেলে সমাজ ছারখার হয়ে যায়, পরিবারে বিবাদ, রাষ্ট্রে যুদ্ধ, দুনিয়া জুড়ে সন্ত্রাস। এই সব শুরু হয় একটা ছোট্ট আগুন থেকে, হিংসা, অহংকার, প্রতিশোধ বা প্রতিযোগিতা। আগুনে জয় অস্থায়ী, আলোর জয় চিরন্তন। শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, কিন্তু হৃদয় জয় করা যায় না। হৃদয় জয় হয় কেবল আলো দিয়ে। ছয়, দুনিয়াকে আলো দেওয়া সম্ভব কিভাবে? ভালো আচরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যার চরিত্র উত্তম। সত্য ও ন্যায় বিচারের পথে দৃঢ় থাকা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো, তবে সেটা হিংসা দিয়ে নয়, হিকমাহ ও ভালোবাসা দিয়ে। জ্ঞান অর্জন ও প্রচার। জ্ঞান হল আলোর উৎস। যে যত বেশি জানে সে তত শান্ত, তত বিনয়ী। সাত, আলোর মানুষ হবার দশটি গুণ। এক, আল্লাহভীতি। দুই, ধৈর্য। তিন, ক্ষমা। চার, বিনয়। পাঁচ, সত্যবাদিতা। ছয়, দয়া। সাত, শোকর। আট, হিকমা। নয়, আত্মনিয়ন্ত্রণ। দশ, মাফ করে দেওয়ার মনোভাব।
আট, বাস্তব উদাহরণ, যারা আলো দিয়ে জয় করেছেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মুসলিমদের দ্বিতীয় খলিফা। এক সময় ছিলেন কঠোর, পরে হলেন সবচেয়ে ন্যায়পরায়ণ শাসক। তার আলো আজও উদাহরণ। মালালা ইউসুফজাই, তাকে গুলি করা হয়েছিল, কিন্তু তিনি প্রতিশোধ নয়, শিক্ষা ও শান্তির বার্তা নিয়ে দুনিয়াকে আলো দিলেন। নয়, আগুন দিয়ে নয়, আলোর পথে চলার চ্যালেঞ্জ। ভুল বুঝাবে অনেকে, অনেকে বলবে তুমি দুর্বল, তাই ক্ষমা করো। কিন্তু তুমি জানো, ক্ষমা হল শক্তির শীর্ষ প্রকাশ। সময় লাগবে, তবুও সঠিক পথ ছেড়ো না। আলো ছড়ানো ধৈর্যের কাজ। একদিন এক ঘণ্টায় মানুষ বদলায় না, তবে তুমি আলোর দিশারি হিসেবে কাজ করে যেতে পারো। নয়, মুসলিম জাতির দায়িত্ব এই যুগে আলো ছড়ানো। সামাজিক যোগাযোগ মাধ্যম হোক আলো ছড়ানোর মাধ্যম। গিবত নয়, নসিহা করো। বিদ্বেষ নয়, ভালোবাসা শেখাও। বিভক্তি নয়, ঐক্য গড়ে তোলো। তুমি একজন আলোর ফেরিওয়ালা। যেখানেই যাও, তোমার আচরণ, কথাবার্তা, ব্যবহার দিয়ে মানুষ যেন বলে, এই মানুষটা আলাদা, সে অন্যরকম এক আলো নিয়ে এসেছে। এগারো, আলোর দিশা পেতে নিয়মিত যেসব কাজ করো। ফজরের পর দশ মিনিট কোরআন পড়ো। প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করো। রাতে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ। সপ্তাহে একদিন রোজা, সোম বা বৃহস্পতি। প্রতিদিন তিনবার বলো, হে আল্লাহ, আমাকে তোমার আলো দাও, যেন আমি তাতে পথ চলতে পারি।
বারো, ভবিষ্যতের পৃথিবী আলোর হবে যদি তুমি প্রস্তুত হও। তুমি যদি প্রস্তুত হও, তাহলে ভবিষ্যতের পৃথিবীতে তুমি হবে আলোর একজন নেতা। তুমি মানুষকে চিনিয়ে দেবে ভালোবাসা মানে কি, ইসলামের সত্য কি, কিভাবে দুনিয়া শান্তি পেতে পারে। উপসংহার: দুনিয়াকে জয় করো আলো দিয়ে, আগুন দিয়ে নয়। তুমি হয়তো সাধারণ, হয়তো গরিব, হয়তো কোনো নাম নেই তোমার, কিন্তু যদি তোমার হৃদয়ে আলো থাকে, তবে তুমি পৃথিবী বদলে দিতে পারো। আগুন দিয়ে জয় হয় বাহ্যিকভাবে, আলো দিয়ে জয় হয় অন্তরে। আগুন ভয় দেখায়, আলো প্রেম শেখায়। আগুন মানুষকে পুড়িয়ে ফেলে, আলো মানুষকে জড়িয়ে ধরে। তাই আজই বলো, আমি আল্লাহর বান্দা, আমি আলো ছড়াব, আমি মানুষকে আগুন নয়, আলো দিয়ে জয় করব। আমি পারব, কারণ আল্লাহ আমার সঙ্গে আছেন। তেরো, আলো দিয়ে জয় করার বাস্তব পদ্ধতিগুলো। সদা নরম আচরণ ও নম্রতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে দাওয়াত দিতে গিয়েছিলেন, তাকে অপমান করে শহরবাসীরা পাথর নিক্ষেপ করেছিল, শরীর রক্তাক্ত হয়ে গিয়েছিল। তখন ফেরেস্তা এসে বললেন, চাইলেই আমি এই শহরকে ধ্বংস করে ফেলতে পারি। কিন্তু কি বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? না, আমি চাই এদের সন্তানদের মধ্য থেকে কেউ যেন ঈমান আনুক। এটাই আলো দিয়ে জয়, প্রতিশোধ নয় বরং আশা। কথা দিয়ে নয়, কাজ দিয়ে আলো ছড়াও। তোমার কাজ, চরিত্র, ব্যবহার এমন হোক যেন মানুষ স্বয়ং বুঝে নেয় তুমি একজন আলোকিত ব্যক্তি। কাউকে দেখে সালাম দেওয়া, কারো দরকারে পাশে দাঁড়ানো, কাউকে ক্ষমা করে দেওয়া, অসহায়কে সাহায্য করা, এই ছোট ছোট কাজগুলো পৃথিবীর অন্ধকারে আলো হয়ে ছড়িয়ে পড়ে। চোদ্দ, সামাজিক অন্ধকার দূর করার উপায়, আলো দিয়ে পরিবর্তন। সমাজে বিদ্বেষ ও হিংসা ছড়িয়ে পড়ার মূল কারণ বিভক্তি সৃষ্টি করা রাজনৈতিক মতাদর্শ, ধর্ম নিয়ে অশান্তি ও অপব্যাখ্যা, সামাজিক বৈষম্য, দারিদ্র্য ও অশিক্ষা। এই সবের বিরুদ্ধে আগুন নয়, চাই আলো, জ্ঞান, সংবেদনশীলতা, ন্যায় বিচার, দয়া। ইসলামী মূল্যবোধ ফিরিয়ে আনা। আমাদের সমাজে যদি ফিরে আসে সৎ চরিত্র, ন্যায়পরায়ণতা, পারস্পরিক শ্রদ্ধা, ইনসাফ, সহনশীলতা, তাহলে সমাজ আলোকিত হয়ে উঠবে। পনেরো, শিক্ষা ব্যবস্থায় আলো ছড়িয়ে দেওয়ার করণীয়। শিশুদের মধ্যে আলোর বীজ বপন। শিশুদের শেখাও, হিংসা নয়, ভালোবাসা করো, সত্য বলো, মাফ করো, কৃতজ্ঞ থেকো, ছোটদের স্নেহ করো, বড়দের শ্রদ্ধা করো। শিক্ষকরা হন আলোর পথপ্রদর্শক। শিক্ষকের ভূমিকা শুধু পাঠদান নয়, আচরণ, পোশাক, ভাষা, দৃষ্টিভঙ্গিতেও আলোর প্রতিফলন থাকা দরকার। শিক্ষার্থীরা তাদের আচরণ থেকে শেখে। ষোলো, দাওয়াহ বা ইসলামের বার্তা ছড়ানো আলোর মাধ্যমে করণীয়। দাওয়াহ মানে অহিংস ও ভালোবাসাময় আমন্ত্রণ। তোমার রবের পথে আহ্বান করো হিকমাহ ও সুন্দর উপদেশ দ্বারা, আর বিতর্ক করো সুন্দরতম উপায়ে। সূরা নাহাল আয়াত একশো পঁচিশ শেষের অংশ।
এই আয়াতে সুন্দর উপদেশ ও হিকমা কথাগুলো দাওয়ার আলোকময় দিক তুলে ধরেছে।
অহংকার, রূঢ়তা ও তাচ্ছিল্য এসব দাওয়া ধ্বংস করে। যদি তুমি কাউকে শুধরাতে গিয়ে তাকে অপমান করো, তাহলে সে আল্লাহর পথে আসবে না, বরং সে দিনকে বিদ্বেষ করবে। তাই আগুন নয়, চাই ভালোবাসা ও মমতা। সতেরো, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোকিত উপস্থিতি গঠন। অনলাইনেও হোক আলো ছড়ানোর মাধ্যমে পরিচয়। আজকের যুগে একটি ফেসবুক পোস্ট, একটি টুইট, একটি ভিডিও বা রিল লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যায়। তাই পজিটিভ কন্টেন্ট তৈরি করো, ইসলামিক জ্ঞান ছড়াও, কাউকে অপমান না করে সত্যি বোঝাও, বিতর্ক নয়, নসিহা করো, ট্রেন্ড নয়, সত্যের আলোকে ফলো করো। সবাই যা করে তা সত্য নয়, বরং আল্লাহ যা বলেন তাই সত্য। আলো হল কোরআনের নির্দেশ। আঠেরো, কোরআনের আলোকে বিশ্বজয় একমাত্র চিরন্তন পথ। কোরআনই মানুষের হৃদয় জয় করে। কোরআনের শব্দ, ভাবনা, তাফসির মানুষের হৃদয়ে এমনভাবে আলো দেয় যা কোনো অস্ত্র কখনো পারে না। এই কোরআন এমন আলো যা মনকে শুদ্ধ করে, আত্মাকে নির্মল করে, সমাজকে গড়তে সাহায্য করে। কোরআনকে জীবনে আলোর বাতিঘর বানাও। প্রতিদিন কোরআন পড়ো, তাফসির বুঝে পড়ো, শিখো কিভাবে কোরআনের আলোকে জীবনে চলা যায়। কোরআনের আলো অন্যদের জীবনেও পৌঁছাতে চেষ্টা করো। উনিশ, তোমার চারপাশে যারা অন্ধকারে আছে তাদের জন্য তুমি হও আলো। পারিবারিক পরিবেশে হোক আলোর স্পর্শ। রাগ নয়, করুণা। জিদ নয়, ধৈর্য। হুকুম নয়, বোঝানো। শাসন নয়, দোয়া। এই চারটি অনুশীলন করো, তুমি নিজেই পরিবারের আলো হয়ে উঠবে। বন্ধুবান্ধব ও সমাজে আলোকিত সম্পর্ক গঠন। পরচর্চা নয়, প্রশংসা করো। সহিংসতা নয়, সংলাপ করো। হিংসা নয়, হেল্প করো। প্রতিযোগিতা নয়, সহযোগিতা করো। বিশ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলো ছড়ানোর পাঁচটি অনন্য গুণ। এক, সত্যবাদিতা, কখনও মিথ্যা বলেননি। দুই, ধৈর্য, অমানবিক নির্যাতনের পরও সহিষ্ণু ছিলেন। তিন, ক্ষমাশীলতা, যারা তাকে কষ্ট দিয়েছে তাদেরকেও ক্ষমা করেছেন। চার, সাধারণ জীবনযাপন, রাজা হয়েও সাদাসিধে ছিলেন। পাঁচ, মানবপ্রেম, সব ধর্ম, বর্ণ ও শ্রেণীর মানুষকে ভালোবাসতেন। একুশ, আলোর মানুষ হওয়ার পথ ও চ্যালেঞ্জ মোকাবেলায় কৌশল। অন্তরের পরিশুদ্ধি, তাওবা, ইস্তিগফার, দোয়া, নিয়মিত আত্মসমালোচনা। মনের অন্ধকার দূর করতে যা করো। মন খারাপ হলে সেজদায় চলে যাও। গীবতের পরিবর্তে চুপ থাকো। প্রতিযোগিতার পরিবর্তে কৃতজ্ঞতা শেখো। কোনো ভালো কাজ গোপনে করো। আগুনের পথকে প্রতিহত করতে আলোর তিনটি হাতিয়ার। এক, দোয়া, এটি আত্মার জ্বালানি। দুই, ইলম, জ্ঞানের মাধ্যমে মিথ্যা ভাঙো। তিন, শান্তি ও ক্ষমা, প্রতিকূল পরিস্থিতিতে উদার হও। তেইশ, আত্মবিশ্বাস গড়ে তোলো আল্লাহর আলোকে ভিত্তি করে।
আমি পারব, কারণ আল্লাহ আমার সঙ্গে আছেন। তোমরা যদি আল্লাহর উপর ভরসা করো, তবে তিনিই যথেষ্ট। সূরা তালাক আয়াত পঁয়ষট্টি তিন। তুমি যদি নিঃস্ব থেকেও আল্লাহর উপর নির্ভর করো, তবে তুমি বিশ্ব জয় করতে পারো। তুমি যেখানেই থাকো আলো হতে পারো, অফিসে, দোকানে, রাস্তায়, ক্লাসে, পরিবারের মাঝে। আলো সীমিত নয়, এর ব্যাপ্তি সীমাহীন। শুধু ইচ্ছা চাই, নিয়ত চাই। চব্বিশ। ভবিষ্যৎ পৃথিবীর জন্য আজকের আলোর সংগ্রাম জরুরি। আজকের তরুণ প্রজন্ম যদি নিজের জীবন আল্লাহর পথে ঢেলে দেয়, দুনিয়াকে হিদায়াতের আলোতে ফিরিয়ে আনার দায়িত্ব নেয়, ঘৃণা নয় ভালোবাসা বেছে নেয়, তবে পৃথিবী বদলে যাবে। জয় হবে ইসলামের, জয় হবে আলোর। তাই প্রিয় বন্ধু, এখন তোমার পালা, আলো হয়ে ওঠো। তুমি হয়তো ভাবো, আমি একা, আমি কি করতে পারি? তবে মনে রেখো, আলো জ্বালানোর জন্য চাঁদ লাগে না, একটা ছোট মোমবাতিও যথেষ্ট। তুমি সেই মোমবাতি হও। দুনিয়াকে জ্বালিও না আগুন দিয়ে, আগুন নয়, আলো দিয়েই জয় করো। মনের মোমবাতি জ্বালাও ইমানের শিখায়, আগুনের পৃথিবীকে বদলে দাও আলোর জগতে। অনুপ্রেরণামূলক বার্তা: তুমি আল্লাহর বান্দা, তুমি আলো ছড়ানোর জন্যই সৃষ্টি হয়েছ। দুনিয়াকে আগুন নয়, আলোর ছায়ায় রাখো। হোক তোমার হৃদয় থেকে পৃথিবীর আলোর সূচনা, কারণ তুমি পারবে, তোমার সাথে আছেন আল্লাহ। তাই সারাক্ষণ মহান রবের কাছে এই প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদেরকে তুমি তোমার আলোয় আলোকিত করো, যেন সেই আলোয় বিশ্বকে আলোকিত করতে পারি। আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।